2025 সালে দাঁড়িয়ে যদি আপনি একটি নতুন ইউটিউব চ্যানেল তৈরি করেন কিংবা আগে থেকেই যদি আপনার একটি ইউটিউব চ্যানেল থেকে থাকে, তাহলে সেই চ্যানেলের মধ্যে যদি আপনি এখনও পর্যন্ত লাইভ না করতে পারেন কিংবা 2025 সালে একদম নতুন নিয়মে কিভাবে লাইভ করতে হয় সেটা যদি আপনি না জেনে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি এই ভিডিওটিকে পুরোটা দেখার পর 2025 সালে একদম নতুন নিয়মে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কিভাবে লাইভ করতে হয় সেটা কিন্তু আপনি এই ভিডিওটি থেকেই কিন্তু জেনে যাবেন। তাই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আশা করছি ভিডিওটিকে দেখার পর আপনারা এই ভিডিওটি থেকে অনেক কিছুই জানতে পারবেন এবং অনেক কিছুই কিন্তু শিখতে পারবেন। তো চলুন আর বেশি কথা না বলে সরাসরি চলে যাচ্ছি আজকের ভিডিওর মেন টপিকে। তো দেখুন, ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু আমরা একটা ইউটিউব চ্যানেল তৈরি করার পর সেই চ্যানেলের মধ্যে কিন্তু কম বেশি কিন্তু ভিডিও আপলোড করতেই থাকি, কিন্তু লাইভ কজন করে? আপনি যে চ্যানেলটিকে তৈরি করেছেন সেই চ্যানেলটির মধ্যে কম বেশি ভিডিও আপলোড করার পাশাপাশি যদি আপনি কন্টিনিউ লাইভ করেন, তাহলে কিন্তু লাইভের মধ্যে যে সমস্ত অডিয়েন্সরা যুক্ত হবে তাদের সাথে কিন্তু আপনি সরাসরি কিন্তু কানেক্ট হতে পারবেন এবং তাদের যে সমস্ত প্রবলেমগুলি রয়েছে সেই সমস্ত প্রবলেমগুলিকে কিন্তু আপনি সলভ করতে পারবেন, যার ফলে কিন্তু আপনার ফেস ভ্যালু বাড়বে এবং আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কন্টিনিউ লাইভ করার জন্য আপনার চ্যানেলের মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম করে আপনি আপনার চ্যানেলটিকে খুব তাড়াতাড়ি কিন্তু মনিটাইজও করে ফেলতে পারবেন। তাই বারবার বলছি, ভিডিওটিকে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা এই ভিডিওটি থেকে অনেক কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন। তো চলুন আর বেশি কথা না বলে সরাসরি চলে যাচ্ছে আজকের ভিডিওর মেন টপিকে। তো আপনি যে চ্যানেলটিকে তৈরি করেছেন সেই চ্যানেলটির মধ্যে কন্টিনিউ লাইভ করার জন্য আপনাকে সেই চ্যানেলের মধ্যে মিনিমাম আপনাকে 50টা সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট করতে হবে। যাদের ইউটিউব চ্যানেলের মধ্যে 50টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে তারা কিন্তু তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে খুব সহজেই কিন্তু লাইভ করতে পারবেন। ওকে, তো আমি আমার মোবাইল থেকে ইউটিউব অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি, আপনারাও আপনার মোবাইল থেকে ইউটিউব অ্যাপটিকে ওপেন করে নেবেন। ওকে, তো ইউটিউব অ্যাপটিকে ওপেন করার পর নিচে আপনাদেরকে এই যে প্লাস আইকনটি রয়েছে, এই প্লাস আইকনটির মধ্যে আপনাকে টাচ করতে হবে। তো এখান থেকে আমি এই প্লাস আইকনটির মধ্যে টাচ করছি। প্লাস আইকনটির মধ্যে টাচ করার পর নিচে কিন্তু চারটি অপশন কিন্তু চলে আসবে। প্রথমে আছে ভিডিও, তারপর আছে শর্ট, তারপর আছে লাইভ, তারপর আছে পোস্ট। তো এখান থেকে আপনাদেরকে 3 নম্বরে লাইভ অপশনটির মধ্যে টাচ করতে হবে। যেহেতু আমরা লাইভ করব সেই জন্য কিন্তু এখান থেকে লাইভ অপশনটির মধ্যে টাচ করতে হবে। তো এখান থেকে আমি লাইভ অপশনটির মধ্যে টাচ করছি। লাইভ অপশনটির মধ্যে টাচ করার পর এই ধরনের কিন্তু একটা ইন্টারফেস কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাদেরকে এই যে আপনার চ্যানেলের নামের পাশে আপনাদেরকে এই যে পেন্সিল আইকনটিকে দেখতে পাচ্ছেন, এই পেন্সিল আইকনটির মধ্যে আপনাকে টাচ করতে হবে। তো এখান থেকে আমি এই পেন্সিল আইকনটির মধ্যে টাচ করছি।
পেন্সিল আইকনটির মধ্যে টাচ করার পর এই রকম ধরনের কিন্তু একটা পেজ কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাদেরকে ওপরে এই পেন্সিল আইকনটিতে টাচ করতে হবে। তারপর আপনি যে লাইভটিকে করবেন সেই লাইভের জন্য আগে থেকেই যদি আপনি কোনো থাম্বনেলকে তৈরি করে থাকেন তাহলে সেই থাম্বনেলটিকে আপনাদেরকে এই পেন্সিল আইকনটিতে টাচ করে আপনাদেরকে সেই থাম্বনেলটিকে অ্যাড করে নিতে হবে। ওকে, তারপর নিচেই টাইটেল ঘরটির মধ্যে আপনি এই লাইভটির জন্য যে টাইটেলটিকে দিতে চান সেই টাইটেলটিকে আপনাকে এই টাইটেল ঘরটির মধ্যে আপনাকে দিয়ে দিতে হবে। ওকে, এবং তারপর নিচে আছে ভিজিবিলিটি, এই ভিজিবিলিটির মধ্যে আপনাকে টাচ করতে হবে। তো এখান থেকে আমি ভিজিবিলিটির মধ্যে টাচ করছি। ভিজিবিলিটি অপশনের মধ্যে টাচ করার পর এখান থেকে আপনাদেরকে পাবলিক অপশনটিকে কিন্তু সিলেক্ট করে নিতে হবে। ওকে, তো এখান থেকে আমি পাবলিক অপশনটিকে সিলেক্ট করে নিচ্ছি। পাবলিক অপশনটিকে সিলেক্ট করে নেওয়ার পর ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে চলে আসার পর নিচে আছে অডিয়েন্স, এই অডিয়েন্স অপশনটির মধ্যে আপনাকে টাচ করতে হবে। তো এখান থেকে আমি অডিয়েন্স অপশনটির মধ্যে টাচ করছি। অডিয়েন্স অপশনটির মধ্যে টাচ করার পর এখান থেকে আপনাদেরকে 2 নম্বরে no it's not made for kids, এই 2 নম্বরের অপশনটিকে কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এবং তারপর নিচে আপনাদেরকে এজ রেস্ট্রিকশন, এই এজ রেস্ট্রিকশনের মধ্যে আপনাকে টাচ করতে হবে। এজ রেস্ট্রিকশনের মধ্যে টাচ করার পর এখান থেকেও কিন্তু আপনাদেরকে 2 নম্বরের অপশনটিকে কিন্তু সিলেক্ট করে নিতে হবে। 2 নম্বরের অপশনটিকে সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনাদেরকে ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে চলে আসার পর তারপর আছে গো লাইভ টুগেদার। আপনি যদি আপনার লাইভের মধ্যে অন্য কোনো ইউটিউবার কিংবা অন্য কোনো অডিয়েন্সকে যুক্ত করতে চান তাহলে আপনাদেরকে এখান থেকে গো লাইভ টুগেদার এটাকে আপনাদেরকে অন করে রাখতে হবে। ওকে, তারপর কিন্তু আপনি আপনার লাইভের মধ্যে অন্য কোনো ইউটিউবার কিংবা অন্য কোনো গেস্টকে কিন্তু আপনি আপনার লাইভের মধ্যে কিন্তু কানেক্ট করাতে পারবেন। ওকে, এবং তারপর নিচে আছে ডেসক্রিপশান। এই ডেসক্রিপশান বক্সের মধ্যে আসার পর প্রথমেই আপনাকে এই লাইভের যে টাইটেলটিকে দিয়েছেন সেই টাইটেলটিকে আপনাদেরকে এখান থেকে কপি করে নিতে হবে। টাইটেলটিকে কপি করে নেওয়ার পর প্রথমে এই ডেসক্রিপশান বক্সের মধ্যে আসার পর প্রথমেই আপনাকে টাইটেলটিকে পেস্ট করে দিতে হবে। তারপর আপনারা চাইলে এই ডেসক্রিপশান বক্সের মধ্যে কোনো ম্যাটেরিয়ালের লিঙ্ক যদি আপনারা প্রোভাইড করতে চান তাহলে সেটাও কিন্তু আপনারা এখান থেকে এই ডেসক্রিপশান বক্সের মধ্যে কিন্তু দিতে পারবেন। কিংবা আপনার যে সমস্ত সোশ্যাল মিডিয়াগুলি রয়েছে সেই সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলিকেও কিন্তু আপনারা এখানে এই ডেসক্রিপশান বক্সের মধ্যে কিন্তু দিতে পারেন। যেমন হচ্ছে ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, ফেসবুক পেজের লিঙ্ক, এই সমস্ত লিঙ্কগুলিকে কিন্তু আপনারা চাইলে এই ডেসক্রিপশান বক্সের মধ্যে কিন্তু দিতে পারেন। ওকে, তো তারপর এখান থেকে ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে চলে আসার পর তারপর আছে লোকেশান। এই লোকেশান অপশনটির মধ্যে টাচ করার পর আপনি আপনার লাইভটিকে যেখানকার দর্শককে দেখাতে চান সেই লোকেশানটিকে কিন্তু আপনারা চাইলে এখানে কিন্তু অ্যাড করে রাখতে পারেন। ওকে, তো তারপর নিচে আছে স্ক্রিন কাস্ট। আপনি যদি আপনার লাইভের মধ্যে আপনার নিজের ফেস ভ্যালুটিকে না দেখাতে চান, শুধুমাত্র আপনার মোবাইলের স্ক্রিনটিকে শেয়ার করতে চান, এটাকে কিন্তু আমি অফ করে রেখে দিচ্ছি। তো আমি যেহেতু আমার ফেস ভ্যালুটিকে দেখাতে চাই সেই জন্য কিন্তু আমি এখান থেকে স্ক্রিন কাস্ট এটাকে কিন্তু আমি অফ রেখে দিচ্ছি। তো তারপর আছে শিডিউল ফর লেটার। আপনি যে টাইমে লাইভটিকে শুরু করতে চান সেই টাইমটিকে চাইলে আপনারা এখান থেকে শিডিউল ফর লেটার এটার উপর টাচ করে আপনারা কিন্তু সেই টাইমটিকে কিন্তু সেট করে রাখতে পারেন। তো আমি যেহেতু এখনই লাইভটিকে করব সেই জন্য কিন্তু আমি এটাকে অফ রেখে দিচ্ছি।
তো তারপর নিচে আছে অ্যাডভান্স সেটিংস, এই অ্যাডভান্স সেটিংসের মধ্যে আপনাকে টাচ করতে হবে। অ্যাডভান্স সেটিংসের মধ্যে টাচ করার পর এখানে কিন্তু তিনটে সেটিংস কিন্তু চলে আসবে। প্রথমে আছে অ্যালাউ চ্যাট এবং তারপর হচ্ছে অ্যালাউ রিয়াকশন। তো এই দুটি অপশানকে কিন্তু আপনারা এখান থেকে অন করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার লাইভের মধ্যে যে সমস্ত অডিয়েন্সরা যুক্ত হবে তারা কিন্তু আপনার লাইভের মধ্যে কিন্তু কমেন্ট করতে পারবে এবং রিয়াকশান দিতে পারবে। ওকে, এবং 3 নম্বর হচ্ছে আপনি যদি আপনার লাইভের মধ্যে কোনো কিছু প্রোডাক্টকে প্রমোশন করতে চান তাহলে আপনারা এখান থেকে 3 নম্বরের অপশানটিকে এখান থেকে আপনারা অন করে রাখবেন। আর যদি আপনার চ্যানেলটি মনিটাইজ চ্যানেল হয়ে থাকে তাহলে আপনাদেরকে 4 নম্বরে এই নিচে এই জায়গাটিতে কিন্তু আপনার আরেকটি সেটিংকে পেয়ে যাবেন, সেই সেটিংটিকে কিন্তু আপনাদেরকে অন করে রাখতে হবে। ওকে, তো এখান থেকে আমি ব্যাকে চলে আসছি। তো এই সমস্ত সেটিংগুলিকে ঠিক করে নেওয়ার পর নিচে আপনাদেরকে যে গো লাইভ অপশানটি রয়েছে, এই গো লাইভ অপশানটির মধ্যে আপনাকে টাচ করতে হবে। তো এখান থেকে আমি গো লাইভ অপশানটির মধ্যে টাচ করছি। তো গো লাইভ অপশানটির মধ্যে টাচ করার পর কিছুক্ষণ টাইমার উঠবে, তারপর কিন্তু এখান থেকে কিন্তু লাইভটা কিন্তু শুরু হয়ে যাবে। তো লাইভটাকে শুরু করে নেওয়ার পর ওপরেই কিন্তু আপনারা এই জায়গাটিতে আপনারা দেখতে পাবেন যে আপনার লাইভটা কত মিনিট বা কত ঘন্টা পর্যন্ত চলছে সেটা কিন্তু আপনারা ওপরেই কিন্তু দেখতে পাবেন। তারপরে এই মানুষের চিহ্নটিতে আপনারা দেখতে পাবেন যে আপনার লাইভের মধ্যে কতজন অডিয়েন্স যুক্ত হচ্ছে সেটা কিন্তু আপনারা এখানে কিন্তু দেখতে পাবেন। এবং তার পাশেই লাইক, এই লাইক অপশনটিতে আপনি দেখতে পাবেন যে আপনার লাইভটিতে কজন অডিয়েন্স লাইক করছে সেটা কিন্তু আপনারা এখান থেকে কিন্তু দেখতে পাবেন। ওকে, তো তারপর এখান থেকে আপনারা পাশেই কিন্তু আরও অনেকগুলি সেটিং কিন্তু পেয়ে যাবেন। এই ওপরের এই সেটিংটির মাধ্যমে কিন্তু আপনারা আপনার ফ্রন্ট ক্যামেরা কিংবা ব্যাক ক্যামেরার মাধ্যমে কিন্তু আপনি আপনার লাইভটিকে কিন্তু শ্যুট করতে পারবেন। ওকে, এবং তারপর নিচে আছে এই মাইক অপশনটি, এই মাইক অপশনটিকে কিন্তু আপনারা আপনার লাইভের মধ্যে যখন তখন কিন্তু বন্ধ করতে পারবেন কিংবা অন করতে পারবেন। তো অবশ্যই কিন্তু আপনার লাইভটাকে শুরু করার পর এখান থেকে এই মাইক অপশনটিকে কিন্তু আপনারা অন করে রাখবেন, তাহলে আপনি লাইভেতে যে কথাগুলি বলবেন সেই কথাগুলি কিন্তু অডিয়েন্সরা কিন্তু শুনতে পাবে। ওকে, তো তারপর 3 নম্বরের এই অপশনটিতে টাচ করে আপনারা এখান থেকে এটাকে অন করে রাখবেন। এবং তারপর 4 নম্বরে যে অপশনটি রয়েছে এটার মাধ্যমে কিন্তু আপনি আপনার লাইভটিকে হাইলাইট করতে পারবেন। ওকে, তারপরে এই ভিডিও আইকনটিতে টাচ করে আপনি যদি আপনার লাইভের মধ্যে নিজের ফেস ভ্যালুটিকে দেখাতে না চান তাহলে এখান থেকে আপনারা এটাকে অফ করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার লাইভের মধ্যে আপনার ফেস ভ্যালুটিকে কিন্তু তারা দেখতে পাবে না। ওকে, তো অনেকেই কিন্তু লাইভের মধ্যে নিজের ফেস ভ্যালুটিকে কিন্তু দেখাতে চায় না, সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু এই অপশনটিকে অফ করে রাখবেন। ওকে, তো তারপরে গ্রিন স্ক্রিনের এই ফিচারটির মাধ্যমে আপনি যদি গ্রিন স্ক্রিন ভিডিও তৈরি করে থাকেন তাহলে গ্রিন স্ক্রিনটিকে কিন্তু আপনারা খুব সহজে রিমুভও করতে পারবেন। ওকে, তো এখান থেকে এই সমস্ত সেটিংগুলিকে ঠিক করে নেওয়ার পর লেফট সাইডে আপনাদেরকে নিচে এই যে সেটিং আইকনটি রয়েছে এই সেটিং আইকনটির মধ্যে আপনাকে টাচ করতে হবে। তো এখান থেকে আমি সেটিং আইকনটির মধ্যে টাচ করছি।
সেটিং আইকনটির মধ্যে টাচ করার পর আবারও কিন্তু দুটো সেটিং কিন্তু এখানে চলে আসবে। প্রথমে আছে চ্যাট ফিল্টার এবং তারপর আছে কমিউনিটি মডারেশন। তো এখান থেকে প্রথমে চ্যাট ফিল্টার এটার মধ্যে আপনাকে টাচ করতে হবে। তো চ্যাট ফিল্টারের মধ্যে টাচ করার পর এখানে কিন্তু আরও তিনটে সেটিং কিন্তু চলে আসবে। এখান থেকে আপনাদেরকে 2 নম্বরে অল মেসেজ, এই 2 নম্বরের অপশানটিকে কিন্তু আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে, তাহলেই কিন্তু আপনার লাইভের মধ্যে সমস্ত মেসেজগুলোই কিন্তু শো হবে। ওকে, তো এখান থেকে 2 নম্বরের অল মেসেজ এটাকে সিলেক্ট করে নেওয়ার পর ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে চলে আসার পর আপনাদেরকে 2 নম্বরে কমিউনিটি মডারেশন এটার মধ্যে আপনাকে টাচ করতে হবে। কমিউনিটি মডারেশন এটার মধ্যে টাচ করার পর প্রথমেই এখানে আছে লাইভ চ্যাট, এটাকে আপনারা অন করে রাখবেন, আর তাহলে কিন্তু আপনার লাইভের মধ্যে কিন্তু চ্যাট করতে পারবে। ওকে, এবং তারপর আছে পার্টিসিপেট মোড, এটাকে আপনাদেরকে টাচ করতে হবে। পার্টিসিপেট মোড এটার উপর টাচ করার পর কিন্তু এখানে তিনটি সেটিংস কিন্তু চলে আসবে। প্রথমে আছে এনিওয়ান, তারপর আছে সাবস্ক্রাইবার এবং তারপর আছে লাইভ কমেন্টারি। তো এখান থেকে আপনারা এনিওয়ান সেট করে রাখবেন, আর তাহলেই কিন্তু যে সমস্ত অডিয়েন্সরা আপনার লাইভের মধ্যে যুক্ত হবে তারা সবাই কিন্তু আপনার লাইভের মধ্যে কিন্তু কমেন্ট করতে পারবে। আর যদি আপনারা এখান থেকে সাবস্ক্রাইবার এটাকে সিলেক্ট করে রাখেন তাহলে যে সমস্ত অডিয়েন্সরা রয়েছে তারা যখনই আপনার লাইভের মধ্যে যুক্ত হবে তাদেরকে আগে কিন্তু আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তারপর কিন্তু তারা আপনার লাইভের মধ্যে কিন্তু কমেন্ট করতে পারবে। তার আগে কিন্তু আপনার লাইভের মধ্যে কিন্তু কোনো রকম কমেন্ট কিন্তু করতে পারবে না। তো আপনি যদি আপনার চ্যানেলের মধ্যে লাইভ করে সাবস্ক্রাইবার কমপ্লিট করতে চান তাহলে আপনাদেরকে এখান থেকে 2 নম্বরের সাবস্ক্রাইবার অপশানটিকে আপনাদেরকে সেট করে তারপর লাইভটিকে করতে হবে। তাহলেই আপনার লাইভের মধ্যে যারা যারা যুক্ত হবে তাদেরকে আগে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তারপর কিন্তু আপনার লাইভের মধ্যে কিন্তু কমেন্ট করতে পারবে। তো এখান থেকে আমি এনি ওয়ান কিন্তু করে রাখছি, যেহেতু আমার লাইভের মধ্যে সমস্ত অডিয়েন্সই যাতে কমেন্ট করতে পারে সেই জন্য কিন্তু আমি এখান থেকে এনি ওয়ান এটাকে সিলেক্ট করে রাখছি। ওকে, তো এনি ওয়ান সেট করে নেওয়ার পর আমি ব্যাকে চলে আসছি। তো তারপর রাইট সাইডের নিচে এই শেয়ার অপশনটিতে টাচ করে আপনার লাইভটিকে যদি আপনি কোনো জায়গায় শেয়ার করতে চান তাহলে কিন্তু আপনারা এখান থেকে কিন্তু আপনার লাইভটিকে কিন্তু শেয়ার করতে পারবেন। এবং তারপর মাঝের এই প্লাস আইকনটিতে টাচ করে স্টার্ট এ পোল, অর্থাৎ আপনি আপনার লাইভের মধ্যে কোনো কিছুকে যদি পোস্ট করতে চান তাহলে আপনারা সেটাও কিন্তু এখান থেকে কিন্তু করতে পারবেন। তো এইভাবেই কিন্তু আপনারা আপনার চ্যানেলের মধ্যে 2025 সালে একদম নতুন নিয়মে কিন্তু লাইভ করতে পারবেন। তো আশা করছি আপনারা এই ভিডিওটিকে দেখে আপনার চ্যানেলের মধ্যে কিভাবে লাইভ করতে হবে সেটা কিন্তু আপনারা এই ভিডিওটি দেখে ভালোভাবে কিন্তু বুঝতে পেরেছেন। তো ভিডিওটি দেখে যদি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়ে থাকে তাহলে আপনারা সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিতে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অল করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।